আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব সম্পর্কে আজকে আলোচনা করব। শিক্ষকের দায়িত্ব কেমন হবে, শিক্ষক কি কি দায়িত্ব আদায় করবেন এবং দায়িত্বশীল শিক্ষকের ভূমিকা কেমন হবে এবং আদর্শ শিক্ষক কাকে বলে, এই বিষয়ে আজকের আলোচনা। তো শিক্ষক এটা তো অনেক বড় একটা পদ, দ্বীনি খেদমতের শিক্ষকতা করা এটা অনেক বড় একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। এই নিয়ামত আসলে যখন আল্লাহ তাআলা তার উপরে দায়িত্ব দিয়ে দেন, এই নিয়ামত যার উপরে চলে আসে, তো সে যদি এই নিয়ামতের হক আদায় করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে এই নিয়ামত তার উপরে বজায় থাকে এবং সে এই দায়িত্ব আদায় করতে সক্ষম হয়, আল্লাহ তাআলাও তাকে তৌফিক দান করেন। তো শিক্ষক হচ্ছেন মানুষ গড়ার কারিগর। তো এই শিক্ষক মানুষ গড়ার কারিগর, কারিগর হইতে হইলে কেমন হইতে হয়, এই শিক্ষকের আচার আচরণ কেমন থাকবে, এই শিক্ষকের মন মানসিকতা কেমন থাকবে, শিক্ষাগত যোগ্যতা কেমন হবে এবং বাচ্চাদের সাথে কেমন আচরণ করবে, এগুলো অবশ্যই একটা শিক্ষকের জানা থাকা অবশ্যই দরকার। আর অবশ্যই একটা শিক্ষক এগুলা জানেন, কিন্তু কিছু কিছু হয়তোবা সময় বা কিছু কিছু পরিস্থিতিতে এসে সে এগুলা হয়তোবা ভুলে যান, বা অনেক সময় তার মনেও থাকে না যে আসলে আমার কি কি দায়িত্ব। তো এই দায়িত্ব সম্পর্কে অনেক সময় উদাসীন হয়ে যান, দায়িত্বে অনেক সময় অবহেলা চলে আসে। এই অবহেলা আসারও কিছু কারণ আছে এবং উদাসীনতা হওয়ারও কিছু কারণ আছে, দায়িত্বের কথাও ভুলে যাওয়ারও কিছু কারণ আছে। তো এগুলাই আমাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য প্রয়োজন। এগুলো আমাদেরকে অবশ্যই স্মরণে রাখতে হবে যে আমার দায়িত্ব কি, কর্তব্য কি। আর আমরা প্রথম শিক্ষক বলতে এটাই আমার জানা থাকতে হবে, এলেমের সাথে আমল থাকতেই হবে। আমার এলেম আছে কিন্তু আমল নাই, আবার আমল আছে এলেম নাই, দোনোটাই লাগবে। যোগ্যতা অর্জন করার জন্য দোনোটাই প্রয়োজন। তো বর্তমানে শিক্ষক হচ্ছে যোগ্যতা, যোগ্যতা অর্জন করা, অভিজ্ঞতা অর্জন করা। এই অভিজ্ঞতা বলতেই আমরা অনেকে হয়তো বা বুঝি না। অনেকে অভিজ্ঞতা বলতে মনে করে যে আমি 1 বছর চাকরি করতেছি এটাই আমার অভিজ্ঞতা, 2 বছর চাকরি করতেছি এটাই আমার অভিজ্ঞতা। আসলে অভিজ্ঞতা বলতে কি এটা বোঝানো হয়, নাকি না অভিজ্ঞতা বলতে এইটাই বোঝানো হয় যে আমি যেই কাজ করতেছি ওই কাজে পারদর্শিতা অর্জন করা, এটাই হচ্ছে অভিজ্ঞতা। তো পারদর্শিতা বলতে কি, এখন আপনি যেই কাজ করতেছেন, আপনি কোথাও এখন শিক্ষকতা করতেছেন, তাহলে শিক্ষকতা করতে গেলে আপনার পারদর্শিতা কিসের উপরে থাকতে হবে? বাচ্চাদেরকে, শিক্ষার্থীদেরকে গড়ানো, শিক্ষার্থীদেরকে চালানো, শিক্ষার্থীদেরকে পড়ানো, শিক্ষার্থীদেরকে মেনটেন করা, শিক্ষার্থীদেরকে বোঝানো, এই অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। এটার নামই অভিজ্ঞতা। এই যোগ্যতা আসলে তখন আপনার অভিজ্ঞতা হবে। অনেকে আছে শিক্ষকতা করতেছেন কিন্তু তারা আসলে বাচ্চাদেরকে পরিচালনা করা, বাচ্চাদেরকে মেনটেন করা, এটা অনেকের হয়ে ওঠে না, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, বর্তমানে এরকমই দেখতেছি। তো ভাই এটা তো অনেক বড় একটা দায়িত্ব, আর এই দায়িত্বের অবহেলা করাটা মানে কি শিক্ষার্থীদের হক নষ্ট করা, শিক্ষার্থীদের হক নষ্ট হওয়া। তো এই ব্যাপারে তো অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে, এই ব্যাপারে অবশ্যই তো আমাদের দায়িত্বশীল হইতে হবে। দায়িত্বশীল একটা, আর হয়েছে কি আপনার কাজ করা আরেকটা। কাজ করা এক হিসাব আর দায়িত্বশীল হওয়া আরেক হিসাব। আমার ভাষায় আমি বলি আর কি, হয়তো এখানে কিছুটা এদিক সেদিক হইতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু আমার ভাষায় আমি যতটুকু বুঝি বা বলতেছি, কাজ করা বলতে একটা কাজ আপনাকে দিছে, ওই কাজটা আপনি করতেছেন, এবার চোখ বন্ধ করে হোক, চোখ খুলে হোক, আর যেভাবে হোক, শুয়ে হোক, বসে হোক, এটা হচ্ছে কাজ করা কোনো মতে। আর দায়িত্ব সহকারে কাজ করা, দায়িত্বশীল হওয়া, এটা হচ্ছে ভিন্ন আলাদা একটা জিনিস। যে আমাকে কাজ করতে দিছে, এখন এই কাজটা আমার কতটুকু সুন্দর করতে হবে, কতটুকু ভালোভাবে করতে হবে, কিভাবে করা যায়, কিভাবে সুন্দর হয়, কোনো সময় সমস্যা হয় কিনা, বা কোনো সমস্যার সম্মুখীন হইতে হয় কিনা, বা কোনো লস হয় কিনা বা কোনো অন্য সমস্যা দেখা দেয় কিনা চিন্তা ফিকির করে তারপরে কাজটা করা, যে আমার দ্বারা যাতে কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা যাতে কোনো বাচ্চাদের কোনো সমস্যা না হয়। তো এই ব্যাপারে চিন্তা ফিকির করে একটা দায়িত্ব পালন করা, এটা একরকম হিসাব। আর আরেকটা হয়েছে যে পড়াইতে আসছে কোনো মতে পড়াই দেওয়ার জায়গা চলে যায়, এটা আরেকটা হিসাব। তো দায়িত্বশীল শিক্ষক, আদর্শ শিক্ষক, এটা তো অনেক বিশাল একটা বিষয়। তো শিক্ষকদের যেরকম যোগ্যতা অর্জন করতে হবে, তো যোগ্যতার পাশাপাশি দেখা গেছে আপনার এই নিয়ামত যে দিয়েছে আল্লাহ তাআলা আপনার উপরে, এই নিয়ামতের হক আদায় করার জন্য তো আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, বাচ্চাদের হক আদায় করতে হবে। তো বাচ্চাদের হক আদায় করতে গেলে, বাচ্চাদেরকে শিক্ষা দিতে গেলে, বাচ্চাদেরকে শিখাইতে গেলে অবশ্যই আপনার ভিতরে এলেমের পাশাপাশি আরেকটা জিনিস থাকতে হবে, যেটা হয়েছে কি ধৈর্য। অনেক একটা দামি জিনিস ধৈর্য। আজকাল মানুষ বেশিরভাগই ধৈর্য হারা হয়ে যায়। এই ধৈর্য জিনিসটাই মনে হয় উঠে গেছে। ধৈর্য জিনিসটা মানুষের কাছে এখন বর্তমানে নাই আমার মনে হয়। কেন? ওই যে মোবাইল এসে শর্টকাট বের করে সব শর্টকাট হয়ে গেছে। তো এই শর্টকাটটা এরকম হয়েছে, এখন ধৈর্য বলতে গেলে নাই। তো আমাদের ধৈর্য ধরে বাচ্চাদেরকে শিখাইতে হবে। কেন? কারণ আমার ঘরে যখন দুইটা সন্তান থাকে, তিনটা সন্তান থাকে, তখন দেখা গেছে ওই সন্তানকে মেনটেন করা মা বাবার জন্য অনেক কষ্ট হয়ে যায়, তখন মেজাজ খারাপ হয়ে যায়, তখন একজনকে আরেকজনে, তখন সন্তানদেরকে শাসন করে, তখন সন্তানদেরকে রাগারাগি করে, তখন সন্তানদেরকে আরো শাসন করার চেষ্টা করে। তো আপনার ঘরে দুইজন সন্তান, তিনজন সন্তান, তাদের বেলায় যদি আপনি ধৈর্য হারা হয়ে যান, তাহলে একটা প্রতিষ্ঠানে তো একটা ক্লাসে কমসে কম 20 থেকে 25 জন 30 জন শিক্ষার্থী, তাহলে আপনাকে ওখানে কেমন ধৈর্যশীল হইতে হবে। আপনি যদি ধৈর্যশীল না হন তাহলে তো আপনার দ্বারা কিছুই হবে না, শিক্ষকতা কিছুই হবে না। শিক্ষকতার গুণ তো ধৈর্য থাকতেই হবে। এই ধৈর্য আপনাকে এই জন্য থাকতে হবে, কারণ একটা বাচ্চা কথা শুনবে না, একটা বাচ্চা দুষ্টামি করবে, আরেকটা বাচ্চা কান্নাকাটি করবে, আরেকটা বাচ্চা হয়তোবা আরেকদিকে অমনোযোগী হয়ে আছে, আরেকটা বাচ্চা হয়তো দেখা গেছে আপনাকে মুখ ভেঙ্গাইতেছে, তখন আপনি কি করবেন? বা আপনার নাম ধরেই নামকেই ব্যঙ্গ করতেছে, আপনার নাম ধরেই ডাকতেছে, কারণ ও তো বোঝে না, ও তো ছোট বাচ্চা। বা আপনাকে তুমি করেই বলতেছে। এখন আপনি যদি চিন্তা করেন কি রে বাচ্চা আমাকে তুমি করে বলতেছে, ও তো আমাকে আপনি করে বলবে। বা বাচ্চা এতগুলো এরকম করতেছে কেন, একটা বলতেছে শুনতেছে না, আরেকটা এরকম করতেছে, আরেকটা অন্যরকম ব্যংসা ধরতেছে, আরেকটা কান্নাকাটি করতেছে, আরেকটা প্রস্রাব করে দিছে, হইতেই পারে, স্বাভাবিক, এরকম হয়। তো তখন আপনার ধৈর্যটা কোথায় থাকবে? কথা বলতেছেন, বাচ্চা শুনতেছে না, তখন কি করবেন? তাহলে ওই সময় তো আপনাকে অবশ্যই পাহাড় পরিমাণ ধৈর্য ধরতে হবে আপনাকে। এই ধৈর্য, এই জিনিসটা থাকতে হবে একটা দায়িত্বশীল শিক্ষকের মধ্যে। এটা পরে ধৈর্য থাকতেই হবে, ধৈর্য ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনি মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়ান, শিক্ষকতা করেন, ব্যবসা করেন, চাকরি করেন, যাই করেন না কেন, অবশ্যই আপনাকে ধৈর্য থাকতে হবে। তো এই ধৈর্যটা এই জন্য ধরতে হবে। তারপরে আসেন আপনাকে সততা। একটা টিচার অবশ্যই তার সততা ঠিক থাকতে হবে, তার ভিতরে ইনসাফ থাকতে হবে, তার ভিতরে এহসান থাকতে হবে। এটা শিক্ষকতার বৈশিষ্ট্য, শিক্ষকের বৈশিষ্ট্য থাকতে হবে। আপনার ভিতরে যদি সততা না থাকে তাহলে আপনি তাকে সন্তানদেরকে কিভাবে শিক্ষা দিবেন, শিক্ষার্থীকে কিভাবে শিক্ষা দিবেন, সততা শিখাবেন কিভাবে, সত্য বলা শিখাইবেন কিভাবে? তো এটা আপনাকে করতেই হবে সততা। কেন? একটা বাচ্চা অন্যায় করছে, এখন ওই বাচ্চাকে শাসন করছেন, শাসন করার পরে হয়তো বা অভিযোগ চলে আসছে অফিসে, আপনি জবাবদিহিতার সম্মুখীন হয়েছেন। এখন যখন আপনি আসবেন অফিসে, তখন হয়তো চিন্তা করলেন যে না, এখানে হয়তো একটু অস্বীকার করে ফেলি বাঁচার জন্য। হ্যাঁ, এটাই সততা নষ্ট করলেন। আপনাকে তো অবশ্যই মৃত্যুর কাঠগড়ায় দাঁড়িয়েও সত্যই বলতে হবে। প্রিন্সিপালের অফিসে এসে, মোহতামিমের অফিসে এসে বলতে পারেন যে হয়তো ভুল হয়ে গেছে বা ভুলে হয়ে গেছে, ভবিষ্যতে আর হবে না। কিন্তু এখন আপনি একটু হয়তোবা রাগ থেকে বাঁচার জন্য একটু রাগ শুনবেন বা বকা শুনবেন, এই থেকে বাঁচার জন্য আপনি হয়তোবা সঠিকটা বললেন না। এখানে সততা। সন্তান 10 জন পড়াইতেছেন, 10 জনের গার্ডিয়ান 10 রকম, এখানে আপনি ইনসাফ দেখলেন না। এক সন্তানের গার্ডিয়ান আপনার প্রতি একটু ভালো আচরণ করতেছে, আপনাকে একটু হয়তোবা একটু ভালোভাবে দেখতেছে, ওই সন্তানটাকে আপনি হয়তোবা তেমন শাসন করলেন না বা তেমন শিক্ষা দিলেন না, তেমন চাপ দিলেন না। আরেক সন্তান দেখা যাচ্ছে গার্ডিয়ান তার বাবা খোঁজও নেয় না, খবরও নাই, তার বাবা গরিব, হয়তো ওই সন্তানকে আপনি কড়াকড়ি শাসন করে বসলেন। এটা সততার প্রয়োজন এখানে। এই জিনিসটাই দেখতে হবে যে সততা আমার কতটুকু কাজ করতেছে, আমি কতটুকু বাচ্চাদের হক আদায় করতেছি, কতটুকু বাচ্চাকে আমি শিক্ষা দিতেছি, কতটুকু শিক্ষা দিতে পারছি। আমি যার দায়িত্বে আছি, আমার উপরে যে শিক্ষক আছেন সে আমাকে যেই দায়িত্ব দিয়েছেন ওই দায়িত্ব আমি কতটুকু পালন করতে পারতেছি, এগুলো চিন্তা করা। একটা ছাত্রকে শাসন করে ফেলছেন, শাসন কেন করবেন? যখন বেশি রাগ হয়ে যায়, রাগ ওঠে, তখন শাসন তো করা যাবে না, তখন শাসন থেকে বিরত থাকেন, কারণ তখন শাসন করতে গেলে ইনসাফ থাকবে না, ইনসাফের সাথে শাসন করতে পারবেন না। এই জিনিসটা খেয়াল করতে হবে, এই জিনিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রয়োজন অন্যায় করে ফেলছে, এখন আপনার রাগ হয়ে গেছেন, আপনি আপনার রাগ চলে আসছে, তো আপনি শাসন এখন না করেন, অন্য সময় করেন, তখন শাসন আপনার ইনসাফের সহিত হবে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করা, বাচ্চাদেরকে সুন্দরভাবে বোঝানো, বাচ্চাদেরকে, ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে আপনি করে সম্বোধন করা সবচেয়ে উত্তম। আপনি না বললেও কমসে কম তুমি তুমি নিচে আর না যাওয়া, এটা আদর্শ শিক্ষকের দায়িত্বের মধ্যে পড়ে না, বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না যে তুই ভাষা ইউজ করা। তো কমসে কম এটার প্রতি খেয়াল রাখতে হবে, এটার প্রতি গুরুত্ব দিতে হবে, সততা ঠিক রাখতে হবে। আমল আখলাক, শিক্ষকদের পোশাক পরিচ্ছদ তো অবশ্যই ঠিক থাকবে, আমল ঠিক থাকবে। শিক্ষক শিক্ষার্থীকে সবকিছু শিক্ষা দিবেন, শরীয়তের সম্মত যতটুকু আছে সব শিক্ষা দিবেন, এটা শিক্ষকের দায়িত্ব। তো সেই দায়িত্ব থেকে যখন আমরা হক আদায় করব, তখন প্রতিটা সন্তানই, তখন প্রতিটা শিক্ষার্থী যে পড়াশোনা লাইনে দুর্বল আছে সেও অনেকটা এগিয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আপনার চেষ্টা অনুযায়ী আপনাকে তো কবুল করবে এবং শিক্ষার্থীদেরকেও সেই উসিলায় আল্লাহ তাআলা শিক্ষার এলেম দান করে দিবেন। এই ব্যাপারে আমরা অবশ্যই সচেতন থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।